সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন আরও একটা ব্লগে, আমি আর আমার ভাইগনা। আজকে কিন্তু আমরা আসছি আমাদের ধান ক্ষেত দেখতে। আমাদের ধান খেতে কিন্তু আমাদের ধানগুলো পাকছে কিনা সেটা দেখার জন্য।
তো
আর ধানগুলো কিন্তু এই যে পাশের বাড়ি হাঁস মুরগি গরু ছাগল আছে, সেগুলো নষ্ট করে কিনা সেগুলো দেখার জন্যই আসছি। আর দেখেন, আমাদের সাথেই থাকেন, আমরা দেখাই খুব সুন্দর সুন্দর জায়গা, না দেখলে কিন্তু মিস করবেন।
আমার চাষ অনেক ভালো।
ভিউয়ার্স, এই যে বাইক না আসতে আছে,
তো এইটা হলো আমার ধান ক্ষেত আমাদের আর কি, আমি চাষবাস করি, খুব ভালো হয়েছে। তো আলহামদুলিল্লাহ এবার ফসল অনেক ভালো। গত 4-5 বছর ধরে যা ফসল পাইনি, আলহামদুলিল্লাহ এবার অনেক ভালো হয়েছে আর কি, ফসল খুব সুন্দর,
এই যে আমাদের ধানগুলো কিন্তু এই যে বাতাসে কিন্তু নিচে পড়ে গেছে। আর নিচে পড়লে তো জানেনই ইঁদুরের খুব যন্ত্রণা করে, ইঁদুরে কিন্তু ধানগুলো নষ্ট করে ফেলায়। আর যারা গ্রামে থাকেন তারা এইগুলো মজা বুঝবেন। এই যে দেখেন ধানের শীষ কত সুন্দর। এটা কিন্তু ওই ধানের শীষ না, আপনারা যেই ধানের শীষ ভাবতেছেন, এটা কিন্তু আমরা কষ্ট করে ফলাইছি। এই যে কত সুন্দর। বাইক না ধরো, এটা ধরো তোমার একটা।
খুব সুন্দর
এই যে,
ফসল অনেক সুন্দর।
এই যে
তো দেখতেই আছেন যে আসলে ফসলের মতো ফসল
কত সুন্দর ধান। হ্যাঁ, এই যে এই পাশ দিয়ে কিন্তু ধানগুলো শুয়ে গেছে, আর এই ধানগুলোর উপর দিয়ে মানুষ হাঁটে। এখন আমাদের বাইক নিয়ে কিন্তু ধানগুলো একটু সরাই দেবে সুন্দরভাবে।
দিতে আছি আমি।
বাইক নিয়ে একটু সুন্দর করে একটু সরাই দাও, যেন আমার ধানগুলো নষ্ট না করে।
আসলে মানুষ হাইটে আর কি ধানগুলো খুব নষ্ট করে ফেলাইছে, তো এগুলো আমরা ঠিক করে দিই, নাহলে এগুলো সব নষ্ট হয়ে যাবে।
এই যে এখন এই যে ধানগুলো, এইটা কিন্তু একটা রাস্তা আর কি, ধান ক্ষেতের আর কি আইল বলে, আপনাদের ভাষায় কি বলে। এই আইলের উপরে যখন আমাদের ধানগুলো পড়ছে, এই ধানগুলো কিন্তু মানুষে পাড়াইয়ে নষ্ট করে। তাই পাড়াইয়ে নষ্ট যেন না করতে পারে, এই কারণে বাইক নিয়ে সুন্দরভাবে তার ধানগুলো সরাই দিতে আছে। এই যে দেখেন, এটা কিন্তু একটা রাস্তা, এই জায়গায় দিয়ে মানুষ হাঁটাচলা করে।
কি সুন্দর ধান মামা,
এই যে কি সুন্দর ধান হয়েছে দেখেন, খুব সুন্দর ধান হয়েছে।
খুব সুন্দর।
আল্লাহ আমাদের এবার ফসল খুব ভালোই দিছে। তো আপনারা দোয়া করবেন যেন এই ধানগুলো আমরা খুব তাড়াতাড়ি নিতে পারি বাড়িতে। এই যে সুন্দরভাবে কিন্তু বাইকনা ধানগুলো সরাই দিতে আছে। এই যে, আর এই যে ধানগুলো, এগুলো কিন্তু কালো ধান। এই যে এগুলো কিন্তু কালো ধান, খুব সুন্দর দেখা যাইতেছে। এই যে, আর কৃষিকাজ যারা করেন তারাই বুঝবেন এই ধানের কি মজা আর কি কষ্ট হয় এই ধান চাষ করতে। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আবার লাইক করবেন। চ্যানেলে যারা নতুন আছেন ভাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নিচে লাল বাটন দেখতেছেন, একটা চাপ দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এই যে কত সুন্দর ধান হয়েছে আমাদের।
আহ, দেখলেই শান্তি।
আসলে
এই যে দেখ, এটা হচ্ছে আমাদের পাশে আরেকজনের ধান, আর এই পাশে হচ্ছে আমাদের ধানগুলো সব একদম শুয়ে পড়ছে, মুরগিতে নষ্ট করে ধানগুলা।
এটা কিন্তু পোলাও দন দেখুন, আর এই যে পোলাও দন,
আর আপনার এই যে আপনারা যারা বিরিয়ানি খান, বিরিয়ানি খাইতে পছন্দ করেন, তারা কিন্তু এই ধান দিয়ে বিরিয়ানি খাইতে পারেন।
এই এক নাম্বার
এইটা কিন্তু স্বাক্ষরখানা ধান বলে, এটা কিন্তু এই চালটা দিয়ে পোলার চাল হয়।
সলিড এক নাম্বার।
এই যে ধানটা দেখেন, এই যে এটা কিন্তু পোলার ধান, পোলার চাইল হয়। এটা থেকে চিনি গুঁড়া যে চাইলটা আপনারা দেখেন, এটা থেকেই চিনি গুঁড়া চাইলটা আসে। এই যে কত সুন্দর দেখা যাচ্ছে, ছোট ছোট। সো ভিউয়ার্স, আজান দিতেছে, আমরা একটু স্কিপ করব, পরে আবার দেখা হবে।